আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে কামিজের পিছনে যে আমরা ফিতা তৈরি করি সেটিকে প্রথমে আমরা বেসিক কিভাবে তৈরি করি সেটি তৈরি করে কিন্তু আগে দেখাচ্ছি। তো তার জন্য কিন্তু প্রথমে এখানে একটি কাপড় নিয়েছি যার লম্বা এবং চওড়া হবে পাঁচ ইঞ্চি। কাপড়টিকে তিন কোনা করে ভাঁজ দেওয়ার পর মাঝখানে এরকম একটি ফিতা বসিয়ে দিচ্ছি এবং যে নিচের খোলা সাইডটি রয়েছে সেইখানে সেলাই করে দিচ্ছি। তো সেলাই করে দেওয়ার পর যে নিচের একটু বাড়তি অংশটুকু রয়েছে সেটুকু কিন্তু কাটিং করে দিচ্ছি। তারপর যে খোলা অংশটুকু সেটিকে কিন্তু আমরা এভাবে উল্টিয়ে দিই। তো এইভাবে আমরা সাধারণত ফিতাটি তৈরি করে থাকি, কিন্তু এর ফলে দেখা যায় উল্টো অংশটুকু কিন্তু বেরিয়ে থাকে, যেটি দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি আজকে এইভাবে তৈরি করে দেখাবো। তো তার জন্য প্রথমে একটি কাপড় নিয়েছি যার লম্বা এবং চওড়া অবশ্যই নিতে হবে কিন্তু পাঁচ ইঞ্চি। তো কাপড়টিকে প্রথমে মেলে রেখে এইভাবে ফিতাটি আমি প্রথমে কোনাকুনি বসিয়ে নিচ্ছি। তারপর এই পাশের কাপড়টিকে আমি খুব ভালোভাবে উল্টে দেব। এতে কিন্তু আমাদের দুই সাইড খোলা অংশ বের হয় এবং এই দুই সাইড যে খোলা অংশটি সেটিকে কিন্তু সেলাই করে নেব এবং এই কর্নারে এসে সুইটি কিন্তু নিচের দিকে থাকবে। তারপর এইভাবে ঘুরিয়ে এইখানে আমি এক থেকে দেড় ইঞ্চি কাপড় ফাঁকা রেখে তারপরে কিন্তু সেলাইটি করছি। তারপর এখানে অবশ্যই কিন্তু ব্যাক সেলাই দিয়ে নিতে হবে। তো ব্যাক সেলাই দিয়ে নেওয়ার পর তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু কাপড় ফাঁকা রেখেছি। তারপর এই যে কর্নার অংশটুকু রয়েছে এইটিকে দুই হাত দিয়ে এইভাবে আমরা ভেতর দিকে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে দেওয়ার পর যে উপরের যে খোলা অংশটি রয়েছে সেইখানে কিন্তু আমরা এই কোনার অংশটি কিন্তু বের করছি। তো কিভাবে বের করছি আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এইখানে ওপর থেকে যে কোনার অংশটি আসছে সেটিকে অবশ্যই কিন্তু ধরে রাখতে হবে, সেটি কিন্তু ছেড়ে দিলে চলবে না। তো এখানে ধরে রেখে কাপড়টিকে যে খোলার অংশ কাপড়টি রয়েছে সেটিকে আমরা এইভাবে ধরে কাপড়টিকে উল্টো করে দিচ্ছি। এখানে একটু ভালোভাবে চেষ্টা করবেন উল্টো করে দেওয়ার জন্য, যাতে ভেতরে কাপড়টি সরে না যায়। তো এখানে কিন্তু আমি ধীরে ধীরে কাপড়টিকে সোজা করে নিচ্ছি। তো সোজা করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এই যে ওপরের যে কোনার অংশটি রয়েছে এবং পিছনের যে কোনার অংশটি রয়েছে এটিকে এভাবে একসাথে রেখে তারপর কিন্তু আমি সেলাইটি করে দিচ্ছি। এইখানে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে সেলাইটি করে নেবেন এবং হাতটি কিন্তু এখানে ছাড়া যাবে না। এবং ওপরের যে কর্নার অংশটি রয়েছে এখানে কোনাটুকু ভালোভাবে বের করার জন্য আমি এরকম একটি নিয়ে নিচ্ছি, যেটিকে ওপর দিকে এইভাবে কিন্তু কোনার অংশটি বের হতে খুব সাহায্য করবে। আর এতে যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু সুই দিয়েও আপনারা এই কোনার অংশটি বের করে দেবেন এবং ওপরে যে খোলার অংশটুকু রয়েছে সেখানে কিন্তু অবশ্যই সেলাই করে এইভাবে আটকিয়ে দেবেন এবং বাড়তি কাপড়টুকু কিন্তু আমি এইখানে কেটে দিচ্ছি। এবার যে উল্টো কাপড়টুকু এভাবে করে আমরা কিন্তু উল্টে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে কাপড়টিকে কিন্তু উল্টো করে দিয়েছি। তো তার ফলে দেখা যাচ্ছে যে উল্টা কাপড়টুকু কিন্তু আর দেখা যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন দুটির মধ্যে কতটুকু পার্থক্য রয়েছে। এটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে আসবেন।